আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো রুমের ভিতরে যে ডিজাইনগুলো আমরা করে থাকি, ড্রয়িং রুমে এবং ডাইনিং রুমের মাঝখানে হয় অথবা মেন দরজার সামনে আমরা এরকম ডিজাইন করে থাকি। সেটারই শাটারিং এর কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইলেকট্রিক মিস্ত্রি ভাই লাইটের পয়েন্টিং গুলা রাখতেছে, এর উপরে ঢালাই দেওয়া হবে। দেখতে পারেন ঢালাইয়ের কাজগুলা হয়ে গেছে। আমরা ধারাবাহিকভাবে এর ভিডিওগুলা দিব, আপনারা দেখতে থাকুন আর আমাদের পাশেই থাকুন। আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেনি জলদি করে সাবস্ক্রাইব করে দিন। নতুন ভিডিও আগে পেতে বেল আইকনটি বাজিয়ে দিন, লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।